এই ভয়ানক কারাগারের কথাই এখন সবার আলোচনার শীর্ষে। এটা Saydnaya কারাগারের প্রবেশপথ। প্রথমবারের মতো এই গোপন কারাগারটি বিশ্বের কাছে উন্মুক্ত হয় আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এক নির্মম কারাগার,
সর্বশক্তিমান আল্লাহর নামে আমি শপথ করছি জনগণের স্বার্থ ও স্বাধীনতা রক্ষা করতে।
মাফিয়া গ্যাং দ্বারা পরিচালিত একটি দেশ। এটা দামেস্কের ড্রাগ পিল কারখানা, পৃথিবীর অন্যতম। অপরাধ, ভয়, নির্যাতন, হত্যা এবং মাদকের উৎপাদন এবং তা বিতরণ।
একটি বড় মাদক চোরাচালান আটক করা হয়েছে।
সেখানে গিয়ে কি দেখতে পেলেন? সবচেয়ে জঘন্যতর কারাগার কোনটা ছিল? প্রশাসন আর রাষ্ট্রের ছদ্মবেশে মূলত এটা ছিল একটা মাফিয়া গ্যাং। এটা প্রবেশপথ আর এটা গেট। দেখুন কি লেখা, আপনারা আমাদের হৃদয়ের কষ্ট এবং সেই বিজয়ের অপূর্ণতা। মানব কসাইখানা, আমরা না ভুলে যাব না ক্ষমা করব। এই জায়গাটা ছিল মানব কসাইখানা, কুখ্যাত এবং জঘন্য কারাগারগুলোর একটি। Saydnaya জেল, ভেতরে যাচ্ছি। এখনো অনেকেই নিখোঁজ।
মানুষ যখন এই রাস্তার পাশ দিয়ে যেত, তারা কারাগারের দিকে তাকানোর সাহস করত না। এতই কড়া নিরাপত্তায় মোড়া ছিল এই কারাগার।
এই কারাগারটি নির্মিত হয়েছিল উনিশশো সাতাশি সালে। আসাদ সরকারের অধীনে থাকা এটি সবচেয়ে কঠোর কারাগার। এটি রাজধানী দামেস্ক থেকে তিরিশ কিলোমিটার উত্তরে অবস্থিত। কারাগারের গেইট এবং দেয়ালগুলো একবার দেখুন, বেশ কঠোরভাবে সুরক্ষিত।
দেয়াল, ব্যারিকেড, পরীক্ষা এবং বেশ কিছু পৃথক গার্ড টাওয়ার আছে।
এই কারাগারে নিয়ে আসা প্রত্যেক বন্দীকে অমানবিক সব নির্যাতন সহ্য করতে হয়েছে। আসাদ সরকারের সময় গার্ডপোস্টগুলোতে সৈন্যরা অবস্থান নিয়ে এই কারাগার পাহারা দিত। সৈন্যরা যাতে লুকাতে পারে তাই এই গর্তটি বানানো হয়েছে। কারাগারটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এখান থেকে কেউ পালাতে না পারে, বিচ্ছিন্ন।
একদম।
এর নাম Saydnaya কেন?
পাশেই Saydnaya নামে একটি গ্রাম আছে, এ নামে কারাগারের নাম হয়েছে Saydnaya.
এটা শহর থেকে বেশ দূরে। নির্যাতন চালানোর সুবিধার্থে এই কারাগারটি তৈরি করেছে দূরে। আসাদের পতনের পর সব সেনারা পালিয়ে গেছে, অনেকে আত্মসমর্পণ করেছে। দেখুন, কারারক্ষীরা পালিয়ে গেছে। আমি এখন এর সামনে দাঁড়িয়ে। আমার পেছনে দেখছেন ওই বিল্ডিংটা Saydnaya জেল। এটা গেট। জানি না ভেতরটা কেমন।
শুনেছি ভেতরে নাকি বরফের মতো ঠান্ডা। হে আল্লাহ! ভেতরে ঢুকতেই এটা প্রথম দৃশ্য। এখানে অনেক মানুষকে আনা হয়েছিল এবং বন্দীদের সংখ্যা ছিল অগণিত, কয়েক হাজার। স্বাধীনতার পর অনেকেই এখানে প্রিয়জনকে খুঁজতে আসে। তারা আন্ডারগ্রাউন্ড সেলেও খুঁজেছিল। এই দরজাটা দেখে তারা ভেবেছিল নিচে আন্ডারগ্রাউন্ড সেলও আছে, এটাই হয়তো সেলে যাওয়ার রাস্তা। এগুলো আন্ডারগ্রাউন্ড সেল। এটা একটা তিনতলা বিল্ডিং, আর নির্জন আন্ডারগ্রাউন্ড সেলের জন্য একটি গোপন ফ্লোর আছে। হ্যাঁ, এই দিকটা দেখান। পুরো দেশ জুড়ে এমন আরও অনেক কারাগার তৈরি করা হয়। অপশাসনের বিরুদ্ধে যেই কথা বলার সাহস করত, সবাইকে নির্যাতন আর হত্যার জন্য এইসব ডিজাইন করা হতো, যাতে অন্যরা ভয়ে কখনো প্রতিবাদ না করে। নির্জন ও ভয়ঙ্কর কারাগারের কথা উঠলে হয়তো আপনি ফিলিপাইন বা এল সালভেদের কুখ্যাত কারাগারের কথা মনে করবেন, কিন্তু এইখানে দেখুন, একটু আলো পর্যন্ত নেই। এইসব সেলে মানুষ থাকত মাত্র এক মাস আগেও। এখানে কত কি যে ঘটেছে। এখানে ক্যামেরা আনা এবং ফিল্মিং করা নিষিদ্ধ ছিল। সেলটা দেখুন, এমন একটি সেলে নিজেকে ভাবুন যেখানে আপনার ভাগ্যে বা বাহিরের জগতে কি ঘটছে কিছুই জানেন না, অথচ আপনি একজন নিরপরাধ। এই Saydnaya কারাগারের আরেক নাম মানব কসাইখানা, যেখানে হাজার হাজার বেসামরিক নাগরিককে শুধুমাত্র ভিন্ন মতাবলম্বী হওয়ার কারণে নির্যাতন, হত্যা এবং পরে তাদের লাশ গণকবরে ফেলে দেওয়া হয়। ও আল্লাহ! আটাশ নাম্বার।
ওখানে একটি দরজা আছে, আমার মনে হয় এর পিছনে কিছু আছে।
কেমন আছেন আপনি?
আমি ভালো আছি। এই বিজয় ও সাফল্যের জন্য অভিনন্দন। আল্লাহকে ধন্যবাদ, আমরা এখনো নিরাপদ। আল্লাহর রহমতে আমাদের মধ্যে শান্তি ফিরে এসেছে, দেশ ফিরে এসেছে, সিরিয়া ফিরে এসেছে।
আলহামদুলিল্লাহ।
আপনার কোনো আত্মীয় কি এখানে ছিল?
আমার ভাগ্নে এখানে ছিল, আমার কাজিনও এখানে ছিল।
কতদিন?
পনেরো বছর ধরে। তিনি একজন ডাক্তার ছিলেন, মসজিদ থেকে আটক করে।
কি করেছিলেন?
সে কিছুই করেনি।
অনেক মানুষ বিশ থেকে তিরিশ বছর ধরে নিখোঁজ।
অত্যাচারী জালিমদের ওপর আল্লাহর গজব পড়ুক।
এগুলো Saydnaya কারাগারের প্রধান লকআপ।
এগুলো হলো ভেতরের লক আপ। দেখুন, বের হতে কয়টি গেট পার হতে হবে। এখানে অনেক বীভৎস ঘটনা ঘটেছে। দেখুন, গেটের পর আরেক গেট। বের হতে গেলে অনেকগুলো গেট ক্রস করতে হয়। এই জায়গাটাকে জাদুঘর বানানো হবে, ফলে পুরো বিশ্ব এই কারাগার দেখতে পাবে। অপরাধের সাক্ষী এই কারাগার।
দুর্ভাগ্যক্রমে কিছু নথি ধ্বংস হয়ে গেছে। বন্দীদের পরিবারগুলির এলোমেলো তল্লাশির কারণে কিছু নথি ধ্বংস হয়েছে, আর কিছু নথি কারারক্ষীদের দ্বারা ধ্বংস করা হয়েছে।
জেলখানার স্ট্রাকচারটি দেখুন। এখানে অনেকগুলো ফ্লোর আছে। উপরে একটি ফ্লোর, তার উপরে আরেকটি এবং নিচেও একটি ফ্লোর আছে। উপরে দেখবেন কারাগারটি ত্রিভুজ আকৃতির এবং এখানে অনেক ফ্লোর আছে। আন্ডারগ্রাউন্ড ফ্লোরও আছে, যা আগে দেখিয়েছি। আমরা এখানে আড়াই ঘন্টারও বেশি সময় আছি। সব সেল দেখতে একই রকম। এখানে অসংখ্য মানুষ ছিল। এই কারাগারে প্রায় আড়াই লাখ নিখোঁজ মানুষ পাওয়া গেছে। অবিশ্বাস্য, এই আড়াই লাখ মানুষ নিখোঁজ ছিল। কারাগারের এক নির্জন গোপন স্থানে হিউম্যান প্রেস রয়েছে। তারা বলছেন এটা একটা হিউম্যান প্রেস, যা মৃত্যুদণ্ডের পর মৃতদেহ থেতলাতে ব্যবহার করা হতো। এমন জঘন্য কাজে ব্যবহার হওয়ায় এটি একটি বিচ্ছিন্ন রুমে রাখা হয়েছে। এটা বর্ণনা করার মতো নয়। Saydnaya কারাগার হল শত শত কারাগারের মধ্যে এক জঘন্য ও কুখ্যাত কারাগার।
ايه أنا حرية.
স্বাধীনতার অনুভূতি কেমন?
ارفع راسك فوق أنت سوري حر.
আমরা পাশের আরেকটি কারাগারে গেলাম। Saydnaya কারাগারের নাম হয়তো সবাই শুনেছেন, কিন্তু এর থেকেও জঘন্য কারাগার আছে। তাদের মতে সিদনায়ার পর এটি সিরিয়ার দ্বিতীয় জঘন্য কারাগার। আন্ডারগ্রাউন্ড জেলখানা, গ্রুপ সেল, হরর মুভির মতো। মানবাধিকার সংস্থাগুলো অনুমান করছে দুই হাজার এগারো সালের বিপ্লবের পর থেকে এখানে কয়েক হাজার বন্দী নিহত হয়েছে। এক লক্ষেরও বেশি মানুষ যারা জোরপূর্বক নিখোঁজ হয়েছিলেন, তাদের কোনো হদিস এখনো পর্যন্ত মেলেনি। হয়তো তাদের নির্যাতনের মাধ্যমে হত্যা করা হয়েছে এবং গণকবরে সমাহিত করা হয়েছে। এই ডিভাইসটি একাই অর্ধ মিলিয়ন পিল ধারণ করতে সক্ষম।
এর বাণিজ্যিক নাম ক্যাপটাগন এবং এর রাসায়নিক নাম ফেনেথিলাইন। এটি স্নায়ুতন্ত্রকে উদ্দীপিত করে এমন একটি drug.
Captagon, also known as the poor man's cocaine.
আমার পেছনে একটি কারখানা দেখছেন, এটা ক্যাপটাগন পিলের কারখানা, সম্ভবত বিশ্বের সবচেয়ে বড় পিল কারখানা। এটি একটি ওষুধের কারখানা, কিন্তু ভেতরে সব ফ্রুটস, ফলে একেবারে পরিপূর্ণ। দেখুন পতিত সরকার কি করেছে। তারা এই কারখানাটিকে ফুড প্রসেসিং প্লান্ট হিসেবে দেখিয়ে আসলে ফ্রুটসের ভেতরে মাদক বড়ি ও হাশিস লুকিয়ে রেখেছিল। অন্যান্য দেশে পাচার করে সমগ্র অঞ্চলের ক্ষতি করত। দেখুন কি লেখা আছে, গ্লোবাল, যেন গর্বের সহিত বলছে আমরা সারা বিশ্বে ড্রাগ রপ্তানি করি এবং গর্বিত। আপনাদের এখন একটি আন্ডারগ্রাউন্ড ফ্যাক্টরি দেখাবো, চলুন।
Nine million pills of the drug Captagon. This was a multi-billion dollar operation, the world's biggest narco state. Here, the government is the cartel.
তারা কি এখানেও ক্যাপটাগন লুকিয়ে রেখেছে?
প্রচুর কেপটাগন আছে।
লুকানো বগির সাথে একটি সিলিং প্যানেল।
এই কারখানাগুলো ছিল মাহের আল আসাদের নিয়ন্ত্রণে, যিনি সাবেক প্রেসিডেন্টের ভাই এবং এই অপশাসনের সবচেয়ে রক্তপিপাসু ব্যক্তি। এখানে কি পরিমাণ ক্যাপটাগন আছে?
প্রায় দশ টনের মতো কেপটাগন হবে।
দশ টন। এই যে বন্ধুরা দেখুন, ক্যাপটাগনের পরিমাণটা একবার দেখুন। এই ড্রাগ পিলগুলো দিয়ে মানুষকে হত্যা করা হতো। পিলগুলো এটার ভেতরে লুকিয়ে রাখা ছিল।
এগুলো সব বৈদ্যুতিক যন্ত্র।
এটি তাদের ট্রেডমার্ক, দুটি ক্রিসেন্ট এবং একটি বিভাজক রেখা। এগুলি মাদকাসক্তরা খায়। মাহের আল আসাদ এবং তার পার্টনাররা এগুলো রপ্তানি করত। সমগ্র আরব ও পশ্চিমা বিশ্বের কাছে এগুলো রপ্তানি হতো।
এখানে লেখা আছে উৎপাদক দেশ সিরিয়া এবং আমদানিকারক কোম্পানির নাম আরিহা। এর বিধ্বংসী প্রভাব শুধু সিরিয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং এটি পুরো আরব বিশ্বে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। প্রতিটি পিল পাঁচ ডলারে বিক্রি হয়। এখানে রয়েছে এক মিলিয়ন ডলারের মাদক। তারা এসব মাদক পাচার করে বৈদেশিক মুদ্রা আয় করত। এর ভেতরেও আছে।
রপ্তানির জন্য আলুগুলোতেও প্রচুর পরিমাণে ক্যাপটাগন ভরা হতো। প্রতিটি আলুতে প্রায় পাঁচ ছটি পিঠ রাখা যায়। এটি একটি সিগারেটের বাক্স বলে মনে হচ্ছে, কিন্তু এটিও ক্যাপটাগন দিয়ে ভর্তি। এগুলো গাঁজা।
এই টেবিলেও তারা মাদক প্যাক করেছে। ভাবুন কি অসম্ভব ব্যাপার। এটার ভেতরে রাখবে, তারপর আটকে দেবে। দেখুন, এইসব পিল টেবিলের ভেতরেই ছিল।
এগুলি গ্রানাইট স্ল্যাব বলে মনে হলেও এগুলো সব ক্যাপটাগন দিয়ে পূর্ণ।
সব ড্রাগ ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে আছে।
এই সব ক্যাপটাগন পিল, এই সবগুলোতে ক্যাপটাগন প্যাক করা আছে।
যেই ড্রাগ পিলগুলো আমাদের দেশে বিক্রি হতো সেগুলো এখান থেকেই আসতো। ও আল্লাহ, দেখুন এর ভেতরেও ড্রাগ। এটা একটা ভোল্টেজ রেগুলেটর,
এটা একটা ভোল্টেজ রেগুলেটর মনে হচ্ছে না?
ভাঙতে হবে।
ভ্যাঙ্গেল ভেতর থেকে ড্রাগ বের হবে,
আমি আরব বিশ্ব থেকে মাদক নির্মূল করব বন্ধুরা। মাদককে না বলুন। পিল দেখা যাচ্ছে।
ভেতরে অনেক পিল।
দেখুন কিভাবে বৃষ্টির মতো ড্রাগ পড়ছে। আরব বিশ্ব এখন মুক্ত। এই ডিভাইসে একাই অর্ধ মিলিয়ন পিল আছে।
কেউ যদি পিলগুলো খায়, মাত্র দশ থেকে বিশটি পিল তাকে আসক্ত করে দিবে।
দুর্ভাগ্যবশত সিরিয়া পরিচিতি পেয়েছিল বিশ্বের সেরা মাদকের রাজত্ব হিসেবে। ইনশাল্লাহ সিরিয়া বদলাবে। এমনকি তাদের হাতুড়ির ভেতরেও লুকানো ছিল। এটা গাজা, এর ভেতরে তিন টন আছে। কারখানার আকার দেখুন।
ওই দিকটায় র অ্যাসিড আছে।
দেখুন, এই কারখানাতে তারা ক্যাপটাগন তৈরি করত।
কার্ডবোর্ডের বাক্সের সংখ্যাটা একবার দেখুন, কতগুলো।
এই এই বাক্স শিপিংয়ের জন্য ব্যবহার করা হতো। এখন আমরা রান্নার জায়গাটা দেখব। এই মাদক অভিযান ধ্বংস হয়ে গেছে এবং এর গোপন রহস্য ফাঁস হয়ে গেছে। বিশ্বকে আজ এইসব অপরাধ দেখতে হবে।
এই পাত্র দিয়ে তারা কেমিক্যাল সেদ্ধ করত।
একদম যেন ব্রেকিং ব্যাডের দৃশ্যর মতো মনে হচ্ছে। তারা এখানে রান্না করত, তবে খাবার রান্না না করে মাদক রান্না করত।
এগুলো পিল তৈরিতে ব্যবহৃত কাঁচামালের অবশিষ্টাংশ। আরও রান্নার হাঁড়ি আছে।